আগামী 24শে ফেব্রুয়ারি সোমবার, আগামী 24শে ফেব্রুয়ারি সোমবার, আজকের থেকে 33 বছর আগে ফুরকুরের ওলি সোমবার দিন দুনিয়া থেকে পর্দা করেছিলেন।
আগামী 24শে ফেব্রুয়ারি সোমবার, আগামী 24শে ফেব্রুয়ারি সোমবার, আজকের থেকে 33 বছর আগে ফুরফুরের ওলি সোমবার দিন দুনিয়া থেকে পর্দা করেছে।
33 বছর পরে আইসে উফাত দিবসটা আবার সোমবারে পড়ছে।
33 বছর পরে আইসে উফাত দিবসটা আবার সোমবারে পড়ছে।
33 বছর পরে আল্লাহর ওলি উফাত দিবসটা আবার সোমবারে পড়ছে।
33 বছর পরে আল্লাহর উফাত দিবসটা আবার সোমবারে পড়ছে।
আগামী সোমবার উফাত দিবসের মাহফিল দিনের 9 ঘটিকা থেকে শুরু হয়ে যাবে।
আগামী সোমবার উফাত দিবসের মাহফিল দিনের 9 ঘটিকা থেকে শুরু হয়ে যাবে।
অসংখ্য আলেম ওলামা, অসংখ্য পীর মাশায়েখ, বিভিন্ন মাদ্রাসার বিভিন্ন জায়গার প্রিন্সিপাল মহোদয়, অনেক জায়গার আশিকিন জাকিরিন, আমার পীর সাহেব পাগল পাড়া আশিকরা, তাদেরকে দিয়ে আশিকদের মিলন মেলায় চোখের পানিতে আল্লাহর ওলির খাস ফয়েজ লাভের আশায় মাহফিল অনুষ্ঠিত হবে।
অসংখ্য আলেম ওলামা, অসংখ্য পীর মাশায়েখ, বিভিন্ন মাদ্রাসার বিভিন্ন জায়গার প্রিন্সিপাল মহোদয়, অনেক জায়গার আশিকিন জাকিরিন, আমার পীর সাহেব পাগল পাড়া আশিক, তাদেরকে দিয়ে আশিকদের মিলন মেলায় চোখের পানিতে আল্লাহর ওলির খাস ফয়েজ লাভের আশায় মাহফিল অনুষ্ঠিত হবে।
একদম দিন ভরে মাহফিল চলবে।
একদম দিন ভরে মাহফিল চলবে।
আপনাদের জন্য তাবারুক, একটু ওলির দরবারে ইসালে সওয়াবের তাবারুক খাবারের ব্যবস্থা থাকবে।
আপনাদের জন্য তাবারুক, হ্যাঁ, একটু ওলির দরবারে ইসালে সওয়াবের তাবারুক খাবারের ব্যবস্থা থাকবে।
আপনারা সকলে আল্লাহর ওলির থেকে রুহানি চার্জ করে আনার জন্য, ওই সকল ওই যুগের ওলিরা যেভাবে ওনার থেকে চার্জ করতেন, আল্লাহর ওলির থেকে কারেন্ট নিতেন, বিদ্যুৎ নিতেন, আল্লাহর ওলির থেকে চার্জ নিতেন কালবে, ওই চার্জটা যেন আমরা ওই যুগে পাই।
আপনারা সকলে আল্লাহর ওলির থেকে রুহানি চার্জ করে আনার জন্য ওই সকল ওই যুগের ওলিরা যেভাবে থেকে চার্জ করতেন, আল্লাহর ওলির থেকে কারেন্ট নিতেন, বিদ্যুৎ নিতেন, আল্লাহর ওলির থেকে চার্জ নিতেন কালকে, ওই চার্জটা যেন আমরা ওই যুগে পাই।
আল্লাহ যেন আমাদেরকে দান করে, আমাদের মৃত্যু পর্যন্ত যেন ইমানি চার্জ, রুহানি চার্জ, বেলায়েতের চার্জ, আল্লাহ যেন এই তরিকতের চার্জ নিয়ে চলার তৌফিক আমরা দান করে।
আল্লাহ যেন আমাদেরকে দান করে, আমাদের মৃত্যু পর্যন্ত যেন ইমানি চার্জ, রুহানি চার্জ, বেলায়েতের চার্জ, আল্লাহ যেন এই তরিকতের চার্জ নিয়ে চলার তৌফিক আমরা দান করে।
এই জন্য আমরা সকলেই মাহফিলে যাব, সকলকে দাওয়াত করে গেলাম।
এই জন্য আমরা সকলেই মাহফিলে যাব, সকলকে দাওয়াত করে গেলাম।
আপনারা সকলে যেতে চান কি চান না?
আপনারা সকলে যেতে চান কি চান না?
আরো জোরে বলেন, চান কি চান না?
আরো জোরে বলেন, চান কি চান না?
প্রাণ ভরে ভরে চাই কি চাই না?
প্রাণ ভরে ভরে চাই কি চাই না?
তো ডেটটা কবে নিশ্চয়ই মনে আছে, কবে না?
তো ডেটটা কবে নিশ্চয়ই মনে আছে, কবে না?
আগামী সোমবার।
আগামী।